দিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে দিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে সতেরো বছরে বছরে জুলুমের রাত শেষে জুলাই এসেছে সতেরো বছরে জুলুমের রাত শেষে একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে একদিনে এই আসেনি আসেন বাংলাদেশে হাজার পাহাড় জমেছে আসবে বলে কাছে জীবন দিয়েছে জুলাই হাসবে বলে হাজার লাশের পাহাড় জমেছে ঝুলায় আসবে বলে বুলেটের কাছে জীবন দিয়েছে জুলাই হাসবে বলে জুলায় এসেছে জুলাই হেসেছে জুলুমের রাত শেষে জুলায় এসেছে জুলাই হেসেছে ঝুলুমেরে রাত শেষে জুলায় এসেছে তিলে তিলে গড় আমার বাংলাদেশে একই দিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে একই দিনে এই জুলাই সেনি সোনার বাংলাদেশে জুলাই এসেছে সাতান্ন জন সেনার কবর থেকে এসেছে সাতান্ন জন সেনার কবর থেকে মতিঝিলের ই সাদা সাপার গণ দেখে আটাশ তারিখ পল্টন মোড় ঝরে তাজা খুনে আটাশ তারিখে পল্টন মোড়ে ঝরে পড়া তাজা খুনে আবরার থেকে শহীদ নমানি ভাইদের লাশ গুনে কাটা তারে ঝোলা ফেলা নির লাশ জুলাই উঠেছে হেসে একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে জুলাই এসেছে নিজামি কাদের ভাইয়ের শাহাদাতে ফসির মঞ্চ মির কাশেমের অনুপম মুজামিকাদের ভাইয়ের শাহাদাতে ফসির মঞ্চে মির কাশেমের অনুপম মোলাকাতে আলী আহসান প্রিয় সাইদের জীবনের বিনিময়ে আলিয়া হাসান প্রিয় সাইদের জীবনের বিনিময়ে ঝুলায় এসেছে আবু সাঈদ কাহেরের পরিচয়ে ঝুলায় এসেছে মাঝেলো মানে প্রশ্নকে ভালোবেসে একিদিনে এই ঝুলায় আসেনি শোনার বাংলাদেশে একিদিনে এই ঝুলায় আসেনি সোনার বাংলাদেশে জুলাই এসেছে সতেরো বছরে ঝুলু মেরে রাতে শেষে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে এই সোনার বাংলাদেশে দিন এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে জুলাই এসেছে সতেরো বছর মেরে রাতে শেষে